মাসিক মাত্র পনেরো হাজার টাকা কিস্তিতেও আপনারা একটা অ্যাপার্টমেন্টে মালিক হতে পারবেন এটা কি আসলে ভাবা যায় আপনি যে টাকাটা হয়তো ব্যাংকে থেকে লোন নিয়েছেন লোন নিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিনেছেন সেই লোনের টাকা পরিশোধ করতে গেলেও কিন্তু আপনাকে মাসে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া লাগে বাট এখানে আপনি মাত্র পনেরো হাজার টাকা কিস্তি দিলেই অ্যাপার্টমেন্টে মালিক হতে পারবেন ভাই কিভাবে সম্ভব এটা

হ্যাঁ ইন্টারেস্ট কিন্তু আমার এখানে জমি সহ ফ্ল্যাটে কিস্তি আমার একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে ধরেন শেয়ার ভিত্তিক যেহেতু এখানে ধরেন কিস্তি পরিশোধ হলো না জি হয়তো বা সাত বছরের কিস্তি জি কিস্তি পরিশোধ না হওয়ার আগে কি উনি ফ্ল্যাট উঠতে হ্যাঁ ফ্ল্যাট উঠতে পারবে যেহেতু আমার এই বিল্ডিংটা তিন থেকে সাড়ে তিন বছরে শেষ হয়ে যাচ্ছে তো ওনারা চাইলে তখনও উঠে কিস্তি পরিশোধ করতে পারবে তো ওনার ওনার টাকা দিয়ে তো আপনি বিল্ডিং করবেন জি জি না দিলে বিল্ডিং করবেন কেন জি জি অনেকে আছে দুই বছর বা তিন বছরের একটা ফিক্স ডিপোজিট করে রাখছে তার দাম ম্যাচুড হয় নাই তো তার দাম ম্যাচুড হলোই আমার টাকা পরিশোধ করে দিয়ে সে ফ্ল্যাটে উঠে গেল কিন্তু সেই ব্যবস্থা যদি তার না থাকে আমরা হোম লোনের ব্যবস্থা করে দিব তাকে আচ্ছা আচ্ছা মানে এখানে হচ্ছে যে

দিলো না হলে ওই যে বাকি যে পিছনের টাকাটা আমরা ব্যাংক লোন করে দিলাম তখন সে ডাবল টাকা দিয়ে পরিশোধ করতে পারলো আচ্ছা খুবই সুন্দর সুযোগ যারা আপনারা নিতে চান অ্যাপার্টমেন্ট অবশ্যই এখানে প্রযুক্তি বিল্ডার্স এই বিল্ডিং এ আপনারা আসবেন এই লোকেশনে আসবেন জমি দেখবেন কাগজপত্র দেখবেন সবকিছু দেখবেন দেখার পরে যদি মনে হয় আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্ট নিলে আপনার জন্য সুবিধা হবে অবশ্যই এখানে বুকিং দিবেন আর ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব এটা হচ্ছে ঘাটারচর ঘাটারচরের সাথেই কিন্তু প্রযুক্তি বিল্ডার্স এই প্রজেক্ট সামনে একটা রাস্তা আছে এবং হাউজিং মধ্যে স্কুল কলেজ এবং মসজিদ সব কিছু অ্যাভেলেবেল থাকবে সব কিছুর জন্য প্ল্যানিং আছে এবং পাশেও কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুল এ পাশে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব ধরনের ইনস্টিটিউশন কিন্তু রয়েছে এই এলাকায় সুতরাং আমি বলবো সবাইকে আপনার স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন সরাসরি চলে আসবেন এখানে